মুই ঈদের ছুটিতে বাড়ি গেছিলাম, বাড়ি যাইয়া ঈদ কাটাইয়া হেয়ার পরে মোর ফ্যামিলি সব এককালে বাড়ি থুই আইছি, শ্বশুর বাড়ি থুই আইছি।
হয় এককালে লঞ্চ বই এককালে বাড়ির খাওন আর গরু
কারণ হেরা মগো বাড়ি ভাল লাগে না, শ্বশুর বাড়ি বলে বিল্ডিংয়ের ঘর, হের লইগে এককালে ভাল লাগে, মাটির ঘর ভাল লাগে না। যাওক, মুই হেয়ার পর শ্বশুর বাড়ি হ্যাগো মুই থুইয়া মুই লঞ্চে উঠছি, রাইতে লঞ্চে উঠছি, যাইয়া অ্যাডভান্সের নয়তে উঠটা লঞ্চে ওরা উঠছি। লঞ্চে আওয়ার সময় মোর আবার শ্বশুর বাড়ি দেয়া শাশুড়ি আবার সুমন্দির বউ, ইয়ার পরে ওই বউটো সবাই মিললা মুই আবার ভালো খাই রুটি, হেয়ার লইগা মোর লইগা আবার রুটি বানাইয়া দেছে আর গরুর গোস্ত দেছে এককালে একটা বাড়ি ভরিয়া। হেয়ার পরে আরও দেছে মনে করেন ভেন্ডি মানে ঢেঁড়স, ঢেঁড়স বাজি দেছে, ভাত দেছে। তাই ওই ভাত আর ওই ঢেঁড়স বাজি মুই ধরি টরি নাই, তো মোর পেটেরও বেশি সমস্যা, পেটটাও ভালো না, ইয়ার লইগা মুই আর ধরিও নাই। তাই এবার মুই রুটি আর ওই গোস্ত, গরুর গোস্ত দিয়ে হুররা দিয়া হুররা হুররা আর গরুর গোস্ত দিয়া রুটি খাই। এরপর মুই দেয় মোর পাশে এককাল ওই পাশে একটা পক্ষী বইয়া হাজবেন্ড আর স্বামী আর হে মিললে হেরাও খায়। মোর খাওয়ার মধ্যে এবার আইয়া বসে টিকিট কাউন্টার, টিকিট কাটেন টিকিট কাটেন। মুই আবার ডাক দিয়ে কই, এ ভাই মোর শ্বশুর বাড়ির দিয়ে খাওয়ন দেশে হুররা দেশে গরুর গোস্তের হুররা আর এই রুটি রুটি বানাই দেশে। ইয়া কই আর মোর পাশে যারা আছে হেরা একটা আসে হ্যাঁ হ্যাঁ করে। মুই কই, এ ঠাডা পড়ার তোরা আসো কা, তোরা তো বরিশাল্লা মুইও বরিশাল্লা, হাতে করে আসার লাগ কিল লইগা। যাক যা হইছে, ওই পাশে আবার মোর পাশে এক ময়না পাখি হে আর আর স্বামী লইয়া খাইতে আছে, হ্যাঁ বারে বারে তাকায় তো বুঝতে নাই যে মুই এককাল ভিডিও করছি। মুই এককালে মোর মোবাইলের আলোটা কমাইয়া দিয়া ওই পানির বোতলের লগে মোবাইল গো থুইয়া মুই এককাল জনমের খাওয়া খাইতে আছি। মনে করেন শ্বশুর বাড়ি খাওন, ওরে খাওন আর খাওন, শ্বশুর বাড়ির গোস্তের ঝোল এককালে হুরুয়া, মগো বরিশাল্লা বাসাকে হুরুয়া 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 দিয়া ইয়ার পর গরুর গোস্ত আর রুটি বানাই দেছে। মুই এককালে মনে করেন খাইতে আসি, হতাই হালাইতে আসি আর খাই আর হতাই হালাই। এবার মোর পাশ দেখছে মাইয়ারা যায় আর যায়, মুই তাকাইও না, কারণ কি মোর শ্বশুর বাড়ির হুরুয়া খাওন রুটি আর খাই। ওই পাশে আবার হে বারে বারে তাকায় এককালে মোর দিকে, বুঝলেন, মাঝে মাঝে এককাল তাকাইয়া থাই মোর খাওন দেখে। মুই এক সময় কই যে না বুঝদারে, মুই কই এই ঠাডা পড়নি তুই মোর দিকে এককাল চাইয়ে থাও কা, এ মোর কোনো বউ আছে, মোর কোনো দুইটা মাইয়াও আছে। এবার ওই কলা দেখছেন কলা, এবার কলা মুই এককাল মোকে বাড়ির দিয়ে কলা আনছি, মোর আব্বার গাছ আছে নদীর পারে, এই এরপর ঠাডা পড়া বন্যা গেছে ঈদের আগে, কেলা যে আনলে সব কেলার গাছ পড়ে গেছে। এর মধ্যে কোনো একশোটা কেলা এককাল পাইকে গেছে। পর মুই কতগুলো লই আইছি আর কতগুলো একাল বড় হসুর বাড়ি দিয়ে আইছি। মুই আল্লাহ খামু। এবার ওই যে দেখেন তাকাই দেন লাল লাল বেনারসি পরা, হ্যাঁ সেও এককালে হররদ্দে ভাত খায়, হররদ্দে ভাত খায়। মুই এককাল ঠাডা পড়ার মতো খাইতে আসি।
এবার মোর খাওয়ার মধ্যে পিছন দিয়ে দেখি কি তাকাইয়া মুই আমনর লাগা দেখাই নাই ভিডিও, আর পিছনে দেখাই কি ওই আইসই দেখি কি এক ওই ওই পক্ষী পক্ষী যাইয়ে বমি দেয়। মুই কই ও মনে মনে কই ও কি ভাত খাইলেন দি গরুর গোস্ত হুররাই দিয়া হাতে বমি দেওয়া লাগ কি লাগিয়া তোর কেবিনে আন নাই যে বমি দিছি। যাক যা হইছে হইছে, মুই হসুর বাড়ি খাওন একটা প্লেট টাকা চারটে খাইতে আছি, কারণ হুরুয়ার খাওন গরুর গোস্তের হুরুয়া, গরুর গোস্তের হুরুয়া, ওরে সোবান আল্লাহ, এক বাটি গোস্ত হ্যাঁ খাইতেরই নাই। এবার মুই ঢাকাও লই আইছি, মুই কই তাই ঢাকা লইয়া খামো না, এবার ঢাকা লইছি, হাত ধুইয়ে খাওয়া শেষ, টাটাও শেষ।